আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে ইশরাক হোসেন ভাই মেয়র হওয়ার জন্য তিনি বিএনপি নেতাকর্মীদেরকে, ছাত্রদল এবং যুবদল যারা আছেন তাদের নেতাকর্মীদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছেন, আন্দোলন করাচ্ছেন, তিনি মেয়র হয়েই ছাড়বেন। এদিকে বিএনপির নেতাকর্মীরা উচ্ছৃঙ্খল আচরণ করতেছে, সেখানে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ছবিটা নিয়ে সেখানে স্যান্ডেল পিটা করতেছে, জুতা পিটা করতেছে, অপমান করতেছে। তো এটি দেখে হাসানাত আবদুল্লাহ সহ্য করতে পারেন নাই, তারা একটি পোস্ট করেছে। প্রিয় দর্শক, হাসানাত আবদুল্লাহ বলেছেন, হাসিফ মাহমুদের রক্ত ঝরা সংগ্রামের দিন আছে, হাসিনা শাহের গদি কাঁপানো স্লোগান আছে, ফ্যাসিস্ট পতনের বিরচিত ইতিহাস আছে। আবার যদি দেশের প্রয়োজনে দরকার হয় হাসিফ মাহমুদ আবারও রাজপথে আসবে, স্লোগানে কণ্ঠ মিলাবে। তাকে অপদস্থ করেন না, অন্যায্যতা চাপিয়ে দিয়েন না, বেইনসাফি করেন না, অপদস্থ কইরা রক্ত ঝরায়া পতিত ফ্যাসিস্ট হাসিবদের থামাতে পারে নাই, আপনারাও অপরাজনীতি কইরেন না। এটা হাসানাত আবদুল্লাহ একটা মেসেজ। প্রিয় দর্শক, আসলে একটা উচ্ছৃঙ্খল কাজ করতেছে বিএনপির নেতাকর্মীরা ইশরাক হোসেনের মেয়র দাবির জন্য। ইশরাক হোসেন ভাইয়ের উচিত তাদের নেতাকর্মীদেরকে মানে মাঠ থেকে সরায় নেওয়া, কারণ অবৈধ নির্বাচনের অবৈধ মেয়র হিসেবে ইশরাক ভাই যদি এখন জোর করে এভাবে ক্ষমতার চেয়ারে বসে, এটা মানুষের কাছে অ্যাকসেপ্টেবল হবে না, গ্রহণযোগ্য হবে না। এবং ইশরাক ভাই এই দীর্ঘ এই কয়েক বছরে যে তার যে একটা মান সম্মান, মানুষ যেভাবে তাকে ভালোবাসে, সেই অর্জনটাও কিন্তু মানুষ ভালোভাবে দেখবে না এবং মানুষ কিন্তু ইশরাক ভাইকে নেগেটিভভাবে দেখবে। তো এখন যদি এইভাবে জোর করে অবৈধ নির্বাচন ছিল, সেই অবৈধ নির্বাচনে অ্যাটেন্ড করেছেন, এরপরে বলেছেন নির্বাচন সঠিক হয় নাই, আবার নির্বাচনের ডেট এক্সপায়ার হয়ে গেছে সেই 5 বছর, এখন সেই নির্বাচনে আপনারা মানে এখন আবার মেয়র হতে চাচ্ছেন, এটা মানুষ ভালোভাবে দেখতেছে না। ইশরাক ভাইকে বলতেছে, ভাই এই পথ থেকে ফিরে এসে এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে অপমান করা হচ্ছে আপনার নেতাকর্মীরা, এতে আপনি বিতর্কিত হচ্ছেন, আপনার জনপ্রিয়তা আছে, আগামীতে নির্বাচন হোক, নির্বাচনে দাঁড়ায়েন, এমনিতে আপনি মেয়র হয়ে যাবেন। শুধু শুধু এরকমের বিতর্কের পথে যায় না, বিতর্কিত হয়েন না, এতে আপনার মান সম্মান, কেরিয়ার ধ্বংস হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।